শুভ সকাল বন্ধুরা, আমার প্রথম নতুন মিনি ব্লগে আপনাদের স্বাগত। বেরিয়ে পড়লাম সকালবেলা, এখন বাজে দেখতেই পাচ্ছেন স্টেশনে বসে আছি। ঘড়িতে 6টা 9, সকাল 6টা 9। আমি বেলঘরিয়া স্টেশনে বসে আছি। যাব বজবজ, বজবজের বেস বিচ ভিলাইন স্টুডিও। আজকে নতুন একটা সিরিয়াল শুরু হচ্ছে, তার একটা ছোট চরিত্রে আমি করছি। ট্রেন আসবে 6টা 30-এ। বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়ের চোটে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। যদি গাড়ি ঘোড়া না পাই, ট্রেন মিস করি। এখন বসে আছি, দেখুন জনসমাগম খুবই কম বললেই হয়, হাতে গোনা কটা মানুষ বসে আছি। ওকে, টাটা, আবার দেখা হবে।